ছেলেটার জিন্দিগির বারোটা বছর গেছে উলঙ্গ ছবি দেখতে দেখতে, সারা রাত নর্তকীর ছবি দেখতে দেখতে। তুমি কেমনে তোমার তোমার জেনারেশন, তোমার পরবর্তী আল্লাহ চাহে তো আগামী দশ বছরের ব্যবধানে আশা করা যায় এই ছেলেরা বিয়ে করে ফেলবে, ঠিকই না বলেন? আগামী দশ, এখন যদি ছেলেটার বয়স ষোলো হয়, আঠারো হয়, তা আগামী দশ বছর হইতে হইতে আশা করা যায় অনেক ছেলের বিয়ে হয়ে বিয়ে করে ফেলবে। তো আল্লাহ চাহে তো আল্লাহ দিলে তাদের সন্তান আসবে। তো তখন স্ত্রী যদি বেহায়া হয়, স্ত্রী যদি তেরো নম্বর হয়, তখন কি হবে বাপ? এখন তো ষোলো বছর বয়সে নষ্ট হইল, তখন যদি আট বছর বয়সে নষ্ট হয় বলেন। এই জন্য বললাম অনুগ্রহ করে, আমি আরো কম হইলেও আমার কোনো আপত্তি নেই, আমার কথা আমি শেষ করে দেব। আমার একটাই কথা, আমি ছোট বড় যে কোনো মজলিসে বলতে থাকি, এই গরমের মধ্যেও সারাদিন বয়ান ব্যস্ততা থাকে। আমি মাগরিবের পরে আরেক জায়গায় বয়ান করছি, ওখান থেকে রাস্তা ভাঙ্গা দেখে আমার দেরি হয়েছে আসতে, এতটা দূরে আমি ভাবি নাই, একটু ভিতরে। যাই হোক, এরপর আল্লাহ আনাইছেন। আমার ভাই, আমার এই পঞ্চাশ জন হোক আর বিশ জন হোক, এটা নিয়ে কোনো মানা নাই, কিন্তু এই যে কয়জন যুবক ভাই সহ বাবারা বসছেন, সবার কাছে অনুরোধ বাপ, জিন্দিগির উপরে রহম করে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে, শোনো বান্দা, পাপীরা, নাফরমানরা, তোমরা কিন্তু জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য কোনো বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন। এরপরে রব্বুল আলামিন বলে, জাহান্নামী লক্ষ কোটি বছরে একবারের জন্য হাসবে না, বিষণ্ণ মলিন চেহারা নিয়ে পড়ে থাকবে, আর কোনোদিন এই চেহারায় হাসি ফুটবে না। আজকে হাসি। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। নাফরমান ভীষণ চিৎকার করবে জাহান্নামের আগুনে আর বলবে, মাওলা একটু বিশ্রাম দেন, চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট আমারে বিরতি দেন, আমি আর পারছি না মাওলা। আল্লাহ তখন বলবেন, বান্দা আমি তোমার উপরে জুলুম করি নাই, আমি হায়াত দিয়েছি, রাত দিয়েছি, সময় দিয়েছি, শক্তি দিয়েছি, স্বাস্থ্য দিয়েছি, যৌবন দিয়েছি, সব তো মাওলা দিয়েছি আমি, আমি কিন্তু জুলুম করি নাই। ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, বরং তোমরা নিজেই নিজের উপরে জুলুম করেছ। কোরআনের আয়াত।
ওয়ানাদাউ ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। আল্লাহ বলেন, জাহান্নামী যখন আমি আল্লাহর থেকে হতাশ হবে, এবার জাহান্নামী ফেরেশতাকে ডাকবে। জাহান্নামের ফেরেশতা মালিক, জাহান্নামের প্রধান ফেরেশতার নাম হলো মালিক। কি নাম? এই কোরআনে আল্লাহ বলেন ওয়ানাদাউ ইয়া মালিক, জাহান্নামীরা ডাক দিবে, বলবে হে মালিক, হে ফেরেশতা শোনো না, লিয়াকদি আলাইনা রব্বুক। জাহান্নামী বলবে ফেরেশতা মালিক, তোমার আল্লাহ, তোমার রব আল্লাহকে বলো না আমারে চিরতরে শেষ করে দিতে, আমি আর পারছি না, আমারে বলো না শেষ করে দিতে, আমারে বলো না একদম নিশ্চিহ্ন করে দিতে, এই আগুন তো আমি আর সইতে পারছি না, আমার একদম মেরে ফেলতে বলো না, আমার একদম শেষ করে দিতে কও। লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। জাহান্নামের ফেরেশতা মালিক তখন বলবে না, নাফরমান তুমি এই অবস্থাতেই থাকতে থাকো। লাকাদ জিনাকুম বিল হক ওয়ালাকিন্না আকসারাকুম বিল হাক্কি কারিহুন। আল্লাহ তখন আবার ডাক দিয়ে বলবে, বান্দা, সত্যের বাণী, কোরআনের বাণী আমি কিন্তু বারবার তোমার কাছে পৌঁছাইছিলাম, কিন্তু তুমি বারবারই এটাকে অপছন্দ করেছো, পাত্তাই দিছো না তুমি। তুমি বেটা ফুর্তি কর বেটা, চাইতে থাক বেটা মানুষের বেডি, হ্যাঁ বেডি চাই মানুষের, শরীর যায় নিজের, বেকুব বেওকুফ কি ধরনের বেটা। হিন্দি সিনেমার নর্তকী, এটা দিয়ে তুমি কি বা, এটা আছে কি তা? বেডির নিজের কাছেই তো কিচ্ছু নাই, সে তো যা ছিল সব বিলাইয়ে দিছে, টাকার বিনিময়ে সে তো সব বিক্রি করে লেছে। কথা বলেন না কেন? বেপর্দা নারীর আছেটা কি? সে আর তোমাকে কি দিবে? সে তোমাকে দিবে কি আর? সে সুখ দিবে কোত্থেকে? সে যদি বেপর্দা কোনো মেয়ে যদি এক পুরুষ নিয়ে তৃপ্ত হতো, সে তো কখনোই বেপর্দা হইতো না, তার তো আরো বেড়া দরকার। এই জন্যই তো সে এত মানুষকে রং দেখায়। তো সে তোমারে নিয়ে সুখী হবে কেমনে? সে তোমাকে নিয়ে সুখী হবে কেমনে? ইনসাফের কথা বলেন, যুক্তির কথাই বলেন।
সে তো এক পুরুষকে নিয়ে সুখী না, এজন্যই তো সে অসংখ্য পুরুষকে দেখায়। সে এক ঘন্টা লাগাইয়া পাউডার স্নো দিয়া সাজে রাস্তায় বের হয়, অর্থ কি? তার ইচ্ছা হলো আমার পয়সা তো উঠতে হইব, আমার খরচ উঠতে হইব, এজন্য একশো পুরুষ দেখুক। এবার সাংঘাতিক কথাটা শুনেন, এরপরের আয়াত আল্লাহ একটা সাংঘাতিক কথা বলছে, কলজা শুদ্ধ নড়ে ওঠে এই কথাটা শুনলে। আল্লাহ এবার বলছে, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ বলে বান্দা, আহা, আল্লাহ বলে বান্দা, আমি তোকে কি কি শাস্তি দেব কোন পাপের, আমারটা আমি রেডি করে রাখছি, তুই কেমনে বাঁচবি বান্দা তোরটা তুই বুঝ কর। ঠিক আছে, আমার সাথে তো যুদ্ধ শুরু করলি বান্দা, আমি বললাম সেজদা দিতে, তুই করলি গাদ্দারি, ঠিক আছে তুই বাঁচবি কেমনে তোরটা তুই রেডি কর, আমারটা কিন্তু আমি রেডি করে ফেলছি। হ্যাঁ, তোমারে চুরির কি শাস্তি দেব, আমারটা কিন্তু আমার রেডি আছে, তুমি বাঁচবা কেমনে তুমি রেডি করো। তুমি যে নর্তকী দেখো, নাচ দেখো, গান দেখো, উলঙ্গ ছবি দেখো, তোমার শাস্তি আমি রেডি রাখছি, এবার তুমি বাঁচবা কেমনে আমার হাত থেকে, নাফরমান রেডি করো। চলো ছেলেরা ভেবে দেখো, বুঝ করো, তোমার বাপ আমার নিজের ভালো দেখো, একটু পরে তোমার ফতে তুমি আমার ফতে, আমি যামুকে ক্যান্টনমেন্ট ময়নামতি সাবের বাজার, তুমি যাইবা তোমার ঘরে, কে রাহে কার খবর, চলো মিয়া। একটু পরে ভোর হবে তোমারও আমারও, ঠিক না? হ্যাঁ, শুক্রবার আগামীকাল শনিবার হয়ে যাবে, কারো জন্য থামবে পৃথিবী, কারো জন্য থামে না। আমার মৃত্যুতেও পৃথিবীর এক মিনিট থামবে না, তোমার মৃত্যুতেও থামবে থামবে? আগের সিএনজি অ্যাক্সিডেন্ট করে পিছনের সিএনজিওয়ালারা কেউ থামে না, সাইডে দিয়ে জায়গা, কারো সময় নাই তো, কে কার জন্য। দেখা যায় রাস্তায় লাশ পড়ে আছে, রক্তাক্ত। আমার জিন্দিগি, আমি কত লাশ দেখলাম জীবনে, আমি তো জীবনটাই রাস্তায় রাস্তায় আমার। সেই ঢাকা, চিটাগাং, কক্সবাজার, কত দূর দূর থেকে কখনো আসি, জীবনটা তো দেখি রাস্তায় রাস্তায়। একটু জ্যাম বাজলে যে অ্যাক্সিডেন্ট করছে, মানুষ মারা গেছে, এটা শুনতেছে মানুষ এক জ্যামে, কিন্তু কারো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। সবার টেনশন হলো রাস্তা আটকায় রাখছে কেন, পুলিশ কই, রাস্তা ক্লিয়ার করে না কেন, আরে আমরা যাইতাম বেটা। হ্যাঁ, মানুষ মারা গেছে বেটা, তোর মতো একজন জীবন্ত মানুষ মারা গেছে, আরে মরুক বেটা, কে মরছে না মরছে, রাস্তা খাতায় কি করতে কও। আহা, এর নাম দুনিয়া।
এজন্য বন্ধু, তুমি মরলে, তুমি হারিয়ে গেলে কেউ থামবে না। তোমার বন্ধু নামের দুষ্টগুলো যে তোমার সাথে একসাথে আড্ডা দিত, এই শয়তানরাও এক বেলা খানা বন্ধ করতো না। তোমার মৃত্যুতে কালো কাপড় অথবা শোক রেলি অথবা একটা পতাকা অথবা একটা এমনি কার্ড, এটি তো ধোকা, এটি তো সব লগে রাখিয়ে ভাত খায়, দুনিয়া তো ছাড়ে না। এই জন্য আমি অনুরোধ করলাম, নিজের ভালো করেন, নিজের ভালো করেন, নিজের ভালো করেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন, এরপরে আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আল্লাহ বলেন, আমার নাফরমান বান্দারা, তোমরা কি এই ভেবেছো আমি তোমাদের গোপন কথা, গোপন পরামর্শ, একাকিত্বের গোপন কার্যক্রম আমি এটা শুনি না, আমি দেখি না, এই ভেবেছো? বালা, হ্যাঁ আমি দেখি বান্দা। দেখে আল্লাহ দেখে কখন কখন? সারা সারা রাত গভীরে মা ঘুমায়, আল্লাহ ঘুমায় না। রাত গভীরে পাড়া পড়শি ঘুমায়, আল্লাহ ঘুমায়, আল্লাহ ঘুমায় না।